ব্রাহ্মণবাড়িয়ায় ২০১ বোতল ফেন্সিডিল সহ ৩ মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। এহসানুল হক রিপন। ২০১ বোতল ফেন্সিডিল সহ ৩ মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র্যাব। গোপন সংবাদের ভিত্তিতে র্যাব ৯-এর সিপিসি ১-এর সদস্যরা গত রোববার গভীর রাতে উপজেলার কোদালিয়া খাল এলাকায় অভিযান পরিচালনা করে ২০১ বোতল ফেন্সিডিল সহ তাদেরকে গ্রেফতার করে। গ্রেপ্তারকৃতরা হলেন ব্রাহ্মণবাড়িয়া পৌর শহরের পাইকপাড়া এলাকার মোহাম্মদ শরীফুদ্দিন ওরফে মুন্না, খৈয়াসার এলাকার নাদিম আহমেদ ওরফে নাদিম নূর ও ফুলবাড়িয়া এলাকার মোহাম্মদ নাদিম মিয়া। সোমবার দুপুরে গণমাধ্যম কর্মীদের কাছে পাঠানো র্যাব ৯-এর সিলেট অফিসের মিডিয়া অফিসার অতিরিক্ত police super KM Shahidul Islam Sohag স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানা গেছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, এ ঘটনায় আখাউড়া থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। এছাড়াও জব্দকৃত আলামত সহ গ্রেপ্তারকৃতদেরকে আখাউড়া থানায় হস্তান্তর করা হয়েছে। তানভীর হাসান, Sarabela news, Brahmanbaria.